ব্রেকিং নিউজ, এই খবরটি ন্যূনতম সাধারণ মানুষকেও বিচলিত করে তুলেছে। শেখ হাসিনার বিচার হতেই হবে, দৃঢ় কণ্ঠে বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। গোপালগঞ্জে আওয়ামী লীগ নেতাদের গণপদত্যাগ, দল ছাড়ার ঘোষণা আট নেতার। ফ্যাসিবাদের পুনরুত্থান রুখে দেবে ছাত্রসমাজ, জোরালো হুঁশিয়ারি আসম রবের। আমরা আর গুমের শিকার হতে চাই না, স্পষ্ট বার্তা দিলেন রুহুল কবির রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
শেখ হাসিনার বিচার হতেই হবে, এমন দৃঢ় মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিগত আওয়ামী লীগ সরকারের সময় গুম খুনের জন্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাই দায়ী দাবি করে তিনি বলেন, তার বিচার এদেশের মাটিতেই হতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। শুক্রবার বাইশ অগস্ট বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে মায়ের ডাক আয়োজিত মানববন্ধন ও চিত্র প্রদর্শনীতে যোগ দিয়ে বিএনপি মহাসচিব এই বক্তব্য দেন। ফখরুল অভিযোগ করেন, বর্তমান অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে গুম কমিশনকে জনসম্মুখে আনতে, ব্যর্থ হয়েছে ভুক্তভোগী পরিবারগুলোর চোখের পানি মুছাতে। তার দাবি, এসব ঘটনার সঠিক বিচার না করলে সরকারকেও একদিন জবাবদিহি করতে হবে। তিনি বলেন, বিএনপি প্রথম দিন থেকেই গুম হওয়া পরিবারগুলোর পাশে আছে। আমাদের নেত্রী খালেদা জিয়া মিথ্যা মামলায় ছয় বছর কারাগারে থেকেছেন, তারেক রহমান নির্বাসিত হয়েছেন আর দলের প্রতিটি নেতার বিরুদ্ধে শত শত মামলা হয়েছে। তাই এই কথা ভাবা ভুল হবে যে বিএনপি এই গুম খুনের বিচার এড়িয়ে যাবে। আবেগাপ্লুত হয়ে ফখরুল বলেন, সেই ভয়াবহ দিনগুলোর মনে পড়ে। একই পরিবারের সাতজন পর্যন্ত গুম হয়ে গিয়েছিল। ছোট ছোট শিশুদের দেখেছিলাম পিতৃহারা হয়ে কাঁদতে। আজ তারা বড় হয়েছে, কিন্তু ন্যায় বিচার এখনও পায়নি। তিনি আরও বলেন, বিএনপি নির্বাচন অবশ্যই চায়, কিন্তু সেই নির্বাচন হবে বিচার নিশ্চিত করার জন্য, গুম খুনের দায় নির্ধারণ করার জন্য। হাসিনা সরকারের আমলে প্রায় ষাট লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হয়েছে, বিশ হাজার মানুষকে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে আর প্রায় সতেরোশো নেতাকর্মী গুম হয়েছেন। এখনও পর্যন্ত এসবের কোনো জবাব পায়নি জাতি।
ব্রেকিং নিউজ, ফ্যাসিবাদের পুনরুত্থান ছাত্র সমাজ রুখে দেবে, এমন দৃঢ় ঘোষণা দিলেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি এবং সাবেক ডাকসু ভিপি আসম আব্দুর রব।
শুক্রবার সকালে রাজধানীর উত্তরায় বাংলাদেশ ছাত্রলীগ বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। রক্তাক্ত জুলাই গণ অভ্যুত্থানের পর আবার ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে উল্লেখ করে রব বলেন, সংগ্রামী ছাত্র সমাজই এই চক্রান্ত প্রতিহত করবে। আসম রব বলেন, শিক্ষা ব্যবস্থা হতে হবে বৈষম্যহীন, গণমুখী এবং জাতির মুক্তির চাবিকাঠি। ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে, নতুবা ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি জুলাই গণ অভ্যুত্থানের স্বপ্নকে নস্যাৎ করে দেবে। বিশেষ অতিথির বক্তব্যে জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেন, গণমুখী শিক্ষা শুধু চাকরির জন্য নয়, শিক্ষার্থীর মানবিকতা ও ন্যায়বোধ করে তোলে। জেএসডির স্থায়ী কমিটির সদস্য তানিয়া রব ছাত্রসমাজের ঐক্য ও সংগ্রামী ভূমিকার উপর জোর দেন। প্রতিনিধি সম্মেলনের দ্বিতীয় পর্বে ঘোষণা করা হয় একাত্তর সদস্য বিশিষ্ট নতুন কেন্দ্রীয় কমিটি। মোসলেহুদ্দিন বিজয় সভাপতি এবং নাবিলা সুলতানা সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এছাড়া একাধিক নতুন উপসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক দপ্তর, প্রচার ও সংস্কৃতি সম্পাদক সহ পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। রবের আহ্বান, আসুন আমরা শপথ নিই, শিক্ষা হবে গণমুখী, বৈষম্যহীন এবং জাতীয় অগ্রগতির বাহক। এতক্ষণ শুনছিলেন ফ্যাসিবাদের পুনরুত্থান রুখতে ছাত্র সমাজকে সচেতন ও ঐক্যবদ্ধ থাকার ডাক দিয়েছেন আসম আব্দুর রব। ব্রেকিং নিউজ, গোপালগঞ্জে আওয়ামী লীগে পদত্যাগের হিড়িক। মুকসুদপুর উপজেলার নুনিক্ষীর ইউনিয়ন আওয়ামী লীগের আটজন নেতা একযোগে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার একুশ আগস্ট সন্ধ্যায় নুনিক্ষীর উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। পদত্যাগকারী নেতারা স্পষ্ট জানিয়েছেন, আওয়ামী লীগের সঙ্গে তাদের আর কোনো সম্পর্ক নেই, ভবিষ্যতেও থাকবে না। পদত্যাগকারীদের মধ্যে রয়েছেন ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মঞ্জ মৌলিক ও কাজী মিজানুর রহমান, সহপ্রচার সম্পাদক রাসেল শেখ, সদস্য স্বপন শেখ। এছাড়া এক নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি নূর আলম মিয়া, ছয় নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক সুবল রায়, নয় নম্বর ওয়ার্ডের শ্রম বিষয়ক সম্পাদক আক্কাস চোকদার এবং ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক জলিল কাজী। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মনোজ মৌলিক। তিনি বলেন, আমরা নুনিক্ষীর ইউনিয়ন আওয়ামী লীগের সব পদ থেকে স্বেচ্ছায় ও সজ্ঞানে অব্যাহতি নিচ্ছি। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জনগণের স্বার্থ রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ থাকব। তবে আজ থেকে আওয়ামী লীগের সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক নেই, ভবিষ্যতেও থাকবে না। পদত্যাগের এই ঘোষণার মধ্য দিয়ে গোপালগঞ্জে আওয়ামী লীগে ভাঙনের সংকেত আরও স্পষ্ট হল। স্থানীয় রাজনীতিতে এই ঘটনাকে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে।
এতক্ষণ শুনছিলেন গোপালগঞ্জের মুকসুদপুরে আওয়ামী লীগের আট নেতার একযোগে পদত্যাগের বিস্তারিত সংবাদ। ব্রেকিং নিউজ, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমরা আর কখনোই পতিত ফ্যাসিস্ট আমলের মতো গুমের শিকার হতে চাই না। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, বর্তমান সরকারের আমলে গুম কিংবা বিচার বহির্ভূত হত্যার পুনরাবৃত্তি হবে না। শুক্রবার বাইশ আগস্ট বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে খালেদা জিয়াসহ দলের অসুস্থ নেতাদের রোগমুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিলে এ মন্তব্য করেন তিনি। গুম হওয়া সাংবাদিক বিভুরঞ্জন সরকারের প্রসঙ্গ টেনে রিজভী বলেন, অন্তর্বর্তী সরকার এর সঙ্গে জড়িত নয়। এ ঘটনার পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা কিংবা কোনো আন্তর্জাতিক চক্র জড়িত কিনা তা খুঁজে বের করতে হবে। দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রিজভী বলেন, অনেক ক্রান্তিকাল অতিক্রম করে আমরা আজ একটি স্থিতিশীল অবস্থায় পৌঁছেছি। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য অমীমাংসিত প্রশ্নগুলোর সমাধান করতেই হবে। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি নিয়ে তিনি প্রশ্ন তোলেন। রিজভীর দাবি, বাংলাদেশের জনগণ এই ব্যবস্থার সঙ্গে পরিচিত নয়। ভোটের অধিকার কেড়ে নিয়ে দলকেই নির্বাচিত করার সুযোগ তৈরি করলে রাজনৈতিক দলগুলো কর্তৃত্ববাদী হয়ে উঠবে। তিনি সতর্ক করে বলেন, পিআর পদ্ধতি বাস্তবায়ন হলে জনগণ তাদের প্রকৃত প্রতিনিধিকে চিনতে পারবে না। অর্থ আর বিতর্কিত প্রভাবশালীরাই সংসদে ঢুকে পড়বে। এভাবে জনগণকে অগ্রাহ্য করলে দেশে আবারও বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এ সময় শেখ হাসিনা রেখে যাওয়া দোসরদের দিকেও ইঙ্গিত করেন রিজভী। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনা রাষ্ট্রের প্রতিটি স্তম্ভ ধ্বংস করে গেছেন। মেগা প্রকল্পের নামে আটষট্টি শতাংশ অতিরিক্ত অর্থ খরচের অভিযোগ তুলে তিনি বলেন, এর জন্য আন্তর্জাতিক মানের অডিট প্রয়োজন। দুর্নীতিবাজদের চিহ্নিত করে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপির কোষাধ্যক্ষ এম রশেদুজ্জামান মিল্লাত, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। সভায় সভাপতিত্ব করেন সুমন ভূঁইয়া এবং সঞ্চালনা করেন বদরুল আলম সবুজ। এতক্ষণ শুনছিলেন রুহুল কবির রিজভীর ব্রেকিং মন্তব্যের বিস্তারিত সংবাদ।